5 টাকা 10 টাকা করে জমিয়ে এই জিনিসটা আমি অনেক কষ্ট করে বানাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর সবার? শীত যেহেতু চলে আসছে, এই যে মা ছেলে মোজা পরে দেখেন কি দুষ্টুমি করতেছি। দুষ্টুমি শেষ করে একটু রং চা বানায় নিয়ে আসলাম, লেবু দিয়ে যে রং চা খাবো। রং চা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এই তো আমি লেবুটা চিপে নিতেছি, ইব্রাহিমরও একটু দিছি। আর এই লেবু কিন্তু আমি একটা সময় এত পরিমাণের খাইছি, এই রং চা গ্লাস বইরা বইরা বানায়। যখন ইব্রাহিম হয়েছিল, ইব্রাহিম হওয়ার পরে আমার যেহেতু ইব্রাহিম সি সেকশন হয়েছিল, পরে এখানে আমার ইনফেকশন হয়ে গেছিলো, যে কারণে ডাক্তার আমাকে শুধু লেবু খাইতে বলছিল। এরকম এক গ্লাস করে চা বানাই আমি 3-4টা লেবু একসাথে চিপ্পা দিয়ে খাইছি। আমার এখনও মনে পড়ে লেবু খাইতে গেলে। এই সন্তানের জন্য আমি কতই না ব্যথা কষ্ট সহ্য করেছি। শুধু আমি কেন, প্রত্যেকটা মা এই সন্তান জন্ম দিতে যায় কতটাই না কষ্ট পায়। কিন্তু আমার মনে হয় আমি একটু বেশি কষ্ট পাইছি। অনেকে বলে যে সি সেকশন কোনো ব্যাপারই না, এটা কিচ্ছু না, মানে বুঝতেই পারে না। কিন্তু আমি যদি আমার কথা বলি, আমি প্রচণ্ড কষ্ট পাইছি। এর থেকে মনে নর্মালে আরও বেশি শান্তির এবং আরামের ছিল, কারণ আমার সি সেকশনটা প্রচণ্ড কষ্টের ছিল। তারপরে সে তো বাদ গেল হইল, তারপরে আবার সেই ইনফেকশন টানা 17 না 13 দিন পর্যন্ত আমি সেই ইনফেকশনের ব্যথায় ভুগছি। কতই না যন্ত্রণা কষ্ট পাইছি। আমার সন্তানকে এগুলো জানবে, কখনো জানতে চাইবে, কিংবা কখনো বুঝবে, কিংবা কখনো মনেই বা রাখবে নাকি এইসব যে আমার মা আমাকে এত কষ্টভাবে এই পৃথিবীতে আনছে, এত কষ্ট পাইছে আমার জন্য। আসলে আমরা প্রত্যেকটা সন্তানই সময়ের সাথে স্বার্থপর হয়ে যাই। আমরা নিজেরা কখনোই নিজেদের বাবা মার কষ্টগুলো বুঝতে চাই না। এটা শুধু আমার সন্তান বলে না, আমরা প্রত্যেকটাই, আমরাও তো কারো না কারো সন্তান, আমরাও আমাদের ফ্যামিলি মা বাবার কষ্ট অনেক সময় বুঝতে চাই না। এরকম অনেক সন্তানই আছে যে ফ্যামিলি মা বাবার খবর রাখে না, মা বাবার এই বৃদ্ধাশ্রমে রাইখা আসে। আমরা মা বাবার মর্ম একমাত্র তখনই বুঝি যখন আমরা নিজেরা মা বাবা হই। তার আগে আমরা মা বাবার কষ্ট দুঃখ কখনোই বুঝি না। যখন নিজেরা কষ্ট পাই তখন বুঝি যে আমরাও তো আমাদের মা বাবার সাথে এতটা খারাপ ব্যবহার করে আসছি, তো আমাদের সন্তান তো আমাদের সাথে তাই করতেছে। তো যাক, এসব কথা বাদ দেন। আর এই যে জিনিসটা আমি আমার অনেক কষ্টের টাকা দিয়ে জমায় জমায় বানাইছি, 5 টাকা 10 টাকা করে জমায় আমি জিনিসটা বানাইছি। আজকে হঠাৎ করে যে Ibrahimer মোজার সাথে লাগিয়া জিনিসটা খুললে আসা, আমি তো মনে করছিলাম যে ভাঙা গেছে, মানে মন খারাপ হয়ে গেছিলো আমার। পরে দেখি যে একটু ব্যাকা হয়ে গেছে, পরে আমি হাত দিয়ে দইরা সোজা করে দিছি, দিয়ে জিনিসটা পরে ফেলাইছি।
শুধু মাছ খাইবো।
কারণ অনেক কষ্টের জমানো টাকা দিয়ে বানানো তো, তাই একটু কিছু হইলে কেমন জানি প্রচণ্ড খারাপ লাগে আর কি।
ও আবার ইলিশ মাছ খুবই পছন্দ করে। ভাত খাইবো না, শুধু মাছ খাইবো। আবু, আবু, ভাত খাও।
তো এই তো আমার ছেলের জন্য এক পিস ইলিশ মাছ রান্না করলাম। এই যে ডিমওয়ালা মাছটা, মাছটার মধ্যে একটা বড় ডিম ছিল।
না, ভাত খাও। না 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 না, ভাত খাও, ভাত খাও।
আর আমার ছেলে তো শুধু মাছ খাবে না, মাছ খাবে, ডিম খাবে না, ভাত খাবে না, শুধু মাছ খাবে।
না, ভাত খাও। না, ভাত খাও। আগে ভাত খেয়ে নাও, আগে ভাত খেয়ে নাও।
এখন এই যে ভাত দিতেছি আমি, বলে না না ভাত খাবো না, মানে খাবে না, ভাত খাবে না, শুধু মাছ খাবে।
আচ্ছা নাও, আসো, আসো, আসো। এই মাছ খাও।
আর ইলিশ মাছের পাগল একদম আমার পোলাটা।
এটা সুন্দর সুন্দর বিড়াল বলি না, ভাত খাইবো না, শুধু মাছ খাইবো।
অন্য মাছ কম বেশি খাই, কিন্তু ইলিশ মাছটার একদম পাগল, মানে একটা ইলিশ মাছ দিলে একা একটা ইলিশ মাছ খাইয়ে ফেলাইতে পারবো।
এই মাছের নিবা আর কাটবো, ভাত খাইতে সময় লাগে নাকি?
বিড়ালটা কেমন মাছ চারটা খায় দেখেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।